সিরিয়া সংকট সমাধানের চাবিকাঠি তুরস্কের হাত। স্থানীয় সময় সোমবার এ বিস্ফোরক মন্তব্য করলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার। ডোনাল্ড ট্রাম্প বলেন, তুরস্ক চাইলে দ্রুতই সম্ভব চলমান সংকটের সমাধান। বর্তমানে সিরিয়ার অনেক অনিশ্চয়তা রয়েছে, কেউ জানে না সেখানে কি ঘটতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমার ধারণা, সিরিয়া সংকট সমাধানের চাবিকাঠি এখন তুরস্কের হাত। আমি জানি এ কথা আর কারও কাছে আপনারা শোনেননি, তবে ভবিষ্যদ্বাণীতে আমি বরাবরই বেশ ভালো। সিরিয়ায় উত্তর দিকের কিছু অংশ তুরস্কের নিয়ন্ত্রণে রয়েছে। একসময়ে ওই অঞ্চল কুর্দিদের সশস্ত্র গোষ্ঠী ওয়াইপিজির হাতে ছিল, কিন্তু তুর্কি বাহিনীর আন্তঃসীমান্ত হামলা ও আঙ্কারার সহায়তাপুষ্ট সিরিয়ান ন্যাশনাল আর্মির এসএনএ মাধ্যমে তাদের সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু বাশার বিরোধী বিদ্রোহীদের মধ্যে ওয়াইপিজি অন্যতম। এটি যুক্তরাষ্ট্রের সহায়তাপুষ্ট কুর্দি বিদ্রোহীদের জোট সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের এসডিএফ উল্লেখযোগ্য অংশীদার।